আসসালামু আলাইকুম। আজকে আমি পানি চেঞ্জ দিলাম। তো পানি চেঞ্জ দেওয়ার পরে চিন্তা করলাম যে আপনাদের জন্য একটা ইনফরমেশন দিই আর কি। আমাদের রিফ ট্যাঙ্কির সল্টানি সল্টানিটি লাগে হচ্ছে ওয়ান পয়েন্ট জিরো পঁচিশ, এটা সবসময় লাগে, একটু কম বেশ হইতে পারে। তো আমি আজকে দুই লিটার পাঁচ লিটার পানি আগে চেঞ্জ দিছি, পরে দুই লিটার পানি চেঞ্জ দিছি। দুই লিটার পানিতে আমার সল্ট সল্ট লাগছে টোটাল হচ্ছে আশি গ্রাম। আমি মাপে দেখছি দুই লিটার পানিতে সল্ট লাগছে হচ্ছে আশি গ্রাম। আর অবশ্যই যদি আপনার নতুন ট্যাঙ্কেও করেন, রিফ্র্যাক্টোমিটার না কিনেন, তাহলে আপনারা এইভাবে এটা ক্যালকুলেট করে আপাতত পর্যায়ে একটা ট্যাঙ্ক রেডি করতে পারেন। বাট অবশ্যই করাল টোলারে অ্যাড করার আগে টেস্ট কিট, সল্টারনিটি টেস্ট এগুলা সব কিছু কিনে নেবেন। তাছাড়া আসলে সল্ট ট্যাঙ্কে কখনোই আপনি প্রপার একটা রেজাল্ট পাবেন না। দুই লিটার পানিতে আশি গ্রাম সল্ট লাগছে, এটা সবসময় খেয়াল রাখবেন।